প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নতুন রূপে উত্তরবঙ্গের দীর্ঘদিনের আজকের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। যমুনা রেল সেতু আজকে উদ্বোধনের লক্ষ্যে ট্রায়াল, দুটি ইঞ্জিন দুদিক থেকে ট্রায়াল যাত্রা শুরু হলো। আগামী জানুয়ারির মাঝামাঝিতে যমুনা রেল সেতু পুরাদমে চালু হবে। তাই এর মাঝে থেকেই আমাদের উত্তরবঙ্গের ষোলোটি জেলার জন্য একটি বৃহৎ প্রকল্প উদ্বোধন হতে যাচ্ছে। প্রিয় দর্শক, সকলে ভিডিওটি দেখতে থাকুন। দেখ তার মাঝেই যমুনা ব্রিজের উপর একটি ট্রেন দেখতে পাবেন, তার ডানেই আছে রেল সেতুটি, পাশেই। দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নিত্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে সেই প্রত্যাশায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।